তারা করেছিল মুসলমানদের মধ্যে বিভক্তি করলে তারাই তাদেরকে খতম করবে। আর রুহানিয়াতের পাওয়ার সমৃদ্ধ আল্লাহর ওলি যারা, তাদেরকে ধ্বংস করে দেওয়ার জন্য তাদের বিপরীত অর্থে 72 ফেরকা তৈরি করতে হবে। তাহলেই হক্কানি ওলিয়া উলিয়া বিরোধী মানুষ তৈরি হবে, হক্কানি ওলিয়া উলিয়া বিদায় হবে, রুহানিয়াতের পাওয়ার নষ্ট হবে, আর ইহুদিদের সারা পৃথিবী দখল করা সহজ হবে। নাউজুবিল্লাহ বলেন। আর আল্লাহ পাক বসে বসে ঘুম পারবে কি কোন আপনারা? নাউজুবিল্লাহ মিন জালিক। আসলে শয়তানের চিন্তা শয়তানের মতোই। এরা এই চিন্তা করে করেছিল যে রুহানিয়াতের পর সমৃদ্ধ আল্লাহর ওলিয়া যদি থাকে তাহলে ইহুদিরা কখনো পৃথিবী দখল করতে পারবে না। কারণ ওলিয়া উলিয়া যখন আল্লাহর কাছে হাত তুলবে, মুহূর্তের মধ্যে ইহুদিদের সকল প্রকার ষড়যন্ত্রের জাল ছিন্ন বিচ্ছিন্ন হয়ে যাবে। সুবহানাল্লাহ। এটা ইহুদিরা জানতো, ইহুদি রাহবারেরা জানতো, যার কারণে তারা এটা করেছে। এবং অলরেডি 200 বছর আগে আমাদের যে ইসলাম ছিল, 200 বছর আগে বাংলাদেশে তরিকতের ইসলাম, হাকিকতে মারেফত ইসলাম, শরীয়ত, তরিকত, হাকিকত, মারেফত, খেলাফত এবং বায়াতের ইসলাম ছিল 200 বছর আগে। 200 বছর আগে বায়াত, দাওয়াত, জিহাদ, খেলাফত, তরিকত ছাড়া কোন রকমের মুসলমানের অস্তিত্ব ছিল না। মাত্র 200 বছরের ব্যবধানে দেখুন আজ তরিকতের বিরুদ্ধে, বায়াত, দাওয়াত, জিহাদ, খেলাফতের বিরুদ্ধে কত প্রকার ধর্মের নামে দল তৈরি হয়েছে। আপনি বুঝতে পারতেছেন? এ সব কিছু ইহুদিদের প্রটোকল নম্বর 2, তাদের ষড়যন্ত্রের দ্বিতীয় নম্বর প্ল্যান, প্ল্যান বি ছিল এটা, যে পুরা জগৎ থেকে যদি মুসলমানদেরকে ধ্বংস করে দেওয়া সহজ হয়, তাহলে তরিকতের রুহানি ক্ষমতা সম্পন্ন ওলিয়া উলিয়াকে আগে বিতাড়িত করতে হবে। অর্থাৎ মানুষকে এমনভাবে তৈরি করো যেন তারা ওলিয়াদের বিরুদ্ধে ফতোয়া দেয়, মানুষ যেন অলি বিরোধী হয়। অলি বিরোধী হলেই তখন আল্লাহর গজব আসবে, তখন আর রহমত নাজিল। আর এই সুবাদে ইহুদিরা গোটা জগৎ দখল করবে। নাউজুবিল্লাহ বলেন। কিন্তু ইসলাম জিন্দা হোতা হে হর কারবালা কে বাদ। আপনারা সবাই জানেন প্রতি বছর প্রতি সময় কোনো না কোনো জায়গায় ইসলাম জিন্দা হবে। হযরতে ইমাম হোসেন রাদিয়াল্লাহু আনহুর সেই শাহাদতি মর্যাদাকে স্মরণ করে জোরে বলুন সুবহানাল্লাহ। তিনি জীবন দিয়েছিলেন, কিন্তু খেলাফতের পক্ষের বিপরীতে তিনি যাননি, গিয়েছিলেন, তিনি জীবন দিয়েছেন। দোজাহানের বাদশার নাতি, জান্নাতের সকল পুরুষের সর্দার। আপনারা সবাই জানেন এটা, বুখারী শরীফের হাদিস, আল হাসান ওয়াল হুসাইনু সাইয়্যিদা শাবাবি আহলিল জান্নাহ। আল হাসান এবং হুসাইন দুইজনই জান্নাতের সকল পুরুষের সর্দার। সুবহানাল্লাহ বলেন। যুবকের সর্দার, কিন্তু জান্নাতে তো বুড়া মানুষ থাকবে না, থাকবে? সমস্ত বুড়া মানুষকে আল্লাহ পাক 18, 21 মতান্তরে 25 বছরের যুবক বানিয়ে দিবে। সুবহানাল্লাহ।
তো সকল যুবকের সর্দার, জান্নাতের সকল পুরুষের সর্দার হাসান আর হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুমা। বুখারী শরীফের হাদিসের ইবারত। এবং তাদের আম্মা জান ওয়া ফাতিমাতু সাইয়্যিদাতু নিসাই আহলিল জান্নাহ, ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা হলেন জান্নাতের সকল মহিলাদের সর্দার। সুবহানাল্লাহ। এই হাদিস পৃথিবীর যে কোনো কোম্পানির ব্যক্তি হোক, সানি খুতবাত লাগে সেট করতে হবে, না হলে খুতবা পরিপূর্ণ হবে না। এটা সুবহানাল্লাহ বলবেন না? সানি খুতবাতে এটা সেট করতেই হবে, কারণ হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সানি খুতবাতেই হাদিস পড়েছেন। নবীজির সুন্নাহর ভিত্তিতে যদি কেউ খুতবা পড়তে চায় তাহলে সানি খুতবাতে বুখারীর এই হাদিস থাকতে হবে। তো হোসেন রাদিয়াল্লাহু তাআলা তিনি শাহাদত বরণ করলেন, কিন্তু কখনো খেলাফতের বিরোধী বাতিলের সাথে আপোষ করলেন না। তা আমরা পারবো? আমরা তো গোলাম, উনি তো জান্নাতের সর্দার। সর্দারই পারলেন না, গোলাম কেমনে পারে? কথা বোঝেন নাই বাবা? এখন সেই হোসাইনকে হত্যাকারী, হত্যার ষড়যন্ত্রকারী, অর্ডারকারী, আদেশকারী এজিদকে যারা রহমতুল্লাহ আলাইহি বলে, তারাই আমাদের মাহফিল নষ্ট করার জন্য ঘুষ দেয়। এখন এজিদ যদি রহমতুল্লাহ আলাইহি হয়, তাহলে তো ছানিতে খুতবাতে এজিদের নামেও কিছু খুতবা পড়া উচিত ছিল। আমি স্বতঃস্ফূর্তভাবে বলি যে যারা এজিদের এত ভক্ত, আপনারা আপনার বেটার নাম এজিদ ডাকলে তো আমরা মহব্বত করে ডাকতে পারি, ও এজিদের আব্বা জান। এজিদের প্রতি মহব্বত আজকে অনেক মৌলবী মুন্সি এবং পীরদের মধ্যে দেখা যাচ্ছে। এই জন্য আমি আপনাদের বলছি, আমাদের আহলে সুন্নাত ওয়াল জামাত এবং হানাফি মাযহাব তথা আমাদের ফুরফুরা মাসলাকের আকীদা হচ্ছে, এজিদকে কাফের না বললেও তাকে রহমত বলা যাবে না, তাকে লানত বলতে হবে, অভিশপ্ত। বলুন কি বলতে হবে? লানাতুল্লাহি আলাইহি, অভিশপ্ত ব্যক্তি যে জান্নাতের সর্দারকে খুন করার অর্ডার দেয়, এই অভিশপ্ত ব্যক্তির পক্ষের যারা, তারা আমাদের মাহফিল নষ্টের চেষ্টা করে। আর এইটা যদি না বোঝে প্রশাসন ভুল করে, তাহলে প্রশাসনও আল্লাহর কাছে ধরা খাবে। ঠিক না ভাই? ঠিক বলুন। আমি আপনাদের ক্ষেত্রে আরজ করছি, ওয়াজ নসিহত বাবা বোঝার জিনিস, এটাকে কখনোই লৌকিকতা করার জিনিস নয়। আল্লাহর সন্তুষ্টির জন্য ওয়াজ করতে হবে, আল্লাহর সন্তুষ্টির জন্য ওয়াজ শুনতে হবে, কোনো হিংসা করে নয়, কারোর প্রতি অহংকার করে নয়। আমি আগে আপনাদের বলেছি, হিংসা, বিদ্বেষ, অহংকার, লোভ, মিথ্যাচার এগুলি শয়তানের বদগুণ। এগুলি যার ভিতরে থাকবে সে কখনোই আল্লাহওয়ালা হবে না। আল ফিতনাতু আশাদ্দু মিনাল কতল ওয়াল ফিতনাতু আকবার মিনাল কতল। ফিতনা ফাসাদ সৃষ্টি করা, সমাজের মধ্যে দাঙ্গা হাঙ্গামার সৃষ্টি করা, মানুষের মধ্যে বিভ্রান্তির সৃষ্টি করা, মানুষ হত্যা কুফুরি বেঈমানির চাইতেও আকবার বড় গুনাহ। আল্লাহ বলেছেন কোরআন শরীফ সূরা বাকারা 191 এবং 217 নম্বর আয়াতাংশ, মধ্যে অবতীর্ণ আইন, আয়াত শরীফ নম্বর 191 এবং 200 নম্বর আয়াত। আল্লাহ পাক বললেন, ফিতনা ফাসাদ সৃষ্টি করা, সমাজে দাঙ্গা হাঙ্গামার সৃষ্টি করা, মানুষের মধ্যে বিভেদ সৃষ্টি করা, এটা হলো মানুষ হত্যা, কুফুরি, বেঈমানির চাইতেও আকবার বড় গুনাহ কোরআনের ভাষায়। নাউজুবিল্লাহ বলবেন না তো? কিন্তু আমরা কিন্তু ফিতনা করেই যাচ্ছি, আমরা কিন্তু ফিতনা করেই যাচ্ছি। আচ্ছা, আপনারা আমার ওয়াজের মধ্যে কোনো ফিতনা দেখেছেন? ফিতনা কাকে বলে বোঝেন? আজ থেকে 30-40 বছর আগে আমরা যারা মিলাদের প্যাকেট খেয়ে বড় হয়েছি, আজকে তারা মিলাদ বিরোধী, এটা ফিতনা। আজ থেকে 50 বছর আগে যারা পীরের পিছনে ঝোলা টেনে ঘুরেছি, তারা আজকে পীর বিরোধী, এটা ফিতনা। আজ থেকে 40-50 বছর আগে একটি মসজিদেও কোনো মুসল্লি দোয়া না করে বাড়ি থেকে মসজিদ থেকে বের হয়নি, আজকে দোয়ার বিরোধী, এটাই ফিতনা। আজ থেকে 30-40 বছর আগে একটি মসজিদ বা ঈদগাহের মাঠে জামাতে নামাজ পড়ার জন্য কোনো মসজিদে মহিলা নেওয়া হয়নি, আজকে মহিলাদেরকে নেওয়ার জন্য চেষ্টা চলছে, এটাই ফিতনা। আজ থেকে 30-40 বছর আগে মাযহাবের বিরুদ্ধে ফতোয়া দেওয়ার কোনো মৌলবি হয়নি, আজকে মাযহাবের বিরুদ্ধে ফতোয়া দেওয়া, এটাই ফিতনা। কথা বলছেন না আমার? ফিতনা কাকে বলে? সমাজে ফিতনা থাকবে কেন? আমরা কি আল্লাহকে খুশি করার জন্য কাজ করব? এখানে সমাজে আপনাদের 5000 মাহফিল হবে, আমরা কখনো কিন্তু একটা বার টেনশন করি? আপনারা প্রতি বাড়ি বাড়ি মাহফিল করেন, আমরা একবারও বলিনি ভাই কেন মাহফিল হচ্ছে, ও প্রশাসন আপনারা বন্ধ করেন, অমুক যান না অমুক যান না, আমরা বলেছি কোনোদিন? তাহলে আপনাদের 5000 মাহফিল হবে বাড়ি বাড়ি, আমরা কোনোদিন বাধা দেব না, চিন্তাও করব না। আর আমাদের তরিকতের, সুফিবাদের, অলিয়া উলিয়াদের একটি মাহফিল হলে আপনাদের মাথা খারাপ হয় কেন? কথা কয় না কেন? এটাই তো ব্যাপার, কেন মাথা খারাপ হচ্ছে? আপনার 5000 মাহফিল হচ্ছে, আমরা বাধা দিচ্ছি না। আমরা যদি বাধা দিতে যেতাম তাহলে ফিতনা হতো, কি ঠিক না? আমরা কি কোনো মাহফিল বাধা দিছি? যার মাহফিল হবে। আচ্ছা, আপনি আপনার কথা সুন্দরভাবে বলবেন, এটা তো গণতন্ত্রের বিধান, সবাই সবার বাক স্বাধীনতা পাবে। তাহলে আপনি আপনার কথা সুন্দরভাবে বলতে পারবেন 5000 মাহফিলে, আর আমরা একটা মাহফিলেও সত্য কথা, কোরআন সুন্নাহর কথা, ওলিয়া উলিয়াদের পক্ষের কথা, শাহজালাল শাহপরান শাহ মাখদুমের কথা, মাইশর বলখির কথা, ইমাম মাহাদির কথা, খেলাফতের কথা, বায়াত দাওয়াত জিহাদ খেলাফতের কথা, এরপরে হযরতে ফুরফুরা মেদিনীপুর যদুপুর কদরিয়া চিশতিয়া নকশবন্দি মুজাদ্দিদিয়া তরিকতের কথা আমরা বলতে পারবো না। এই পারবো না কথা বলে যারা চিন্তা করে ঘুরতেছেন তারাই ফিতনাবাজ। আমরা ফিতনাবাজ নই, আমরা ফিতনা মুক্তির জন্য আপনাদের কথা বলছি। আর আমাদের একটা মাহফিল হলে আপনার জানবার হয়ে যাচ্ছে, এটা কি? এই প্রবণতা কেন? আপনারা কষ্ট পাচ্ছেন?
আল্লাহু আকবার ওয়ালিল্লাহিল হামদু ওয়াস সালাতু ওয়াস সালামু আলা রাসূলিল্লাহি। বিসমিল্লাহির রহমানির রহিম। وقال الذين كفروا لا تسمعوا لهذا القرآن والغوا فيه لعلكم تغلبون। পবিত্র কোরআন শরীফ সূরাতুল হামিম সাজদা 24 পারার শেষে 26 নম্বর আয়াতে কারিমা আল্লাহ পাক বলেন, একটু আমার সাথে সুর মিলান, অ মানে এবং, কলা মানে বলে, বলেন তো কলা মানে, কলা মানে বলে, আল্লাযিনা যারা কাফারু পাকা মুসলমান, কাফারুর ওয়াজটা করেন আপনারা, আল্লাযিনা যারা কাফারু, যারা কুফরি করেন, আল্লাহ এবং রাসূলের প্রতি বেঈমানি করেন, ওই মানুষগুলির কাজ হলো লা তাসমাউ লিহাযাল কুরআন, এই কোরআন শোনো না। দেখেন, লা তাসমাউ তোমরা শোনো না, লিহাযাল কোরআন এই কোরআনের সত্য বাণী তোমরা শোনো না। এইটুকু বলা চিন্তা করেন, আল্লাহর আইনটা করেন, আল্লাহর আইন মনে হয় কেমন নাজিল হচ্ছে, তাই না? আচ্ছা, আমি কি বানাইলাম কোরআন? কলা বলে, আল্লাযিনা যারা, কাফারু, সুবহানাল্লাহ, লা তাসমাউ লিহাযাল কোরআন, এই কোরআনের মজলিস বন্ধ করতে গিয়ে আওয়ামী লীগ সরকারের পতন ঘটেছে। টুপি মাথায় দিয়ে যদি কোনো মৌলভী মুন্সি কোরআনের মজলিস বন্ধ করার চেষ্টা করে, আওয়ামী লীগ সরকার তাও দাদুর বাড়িতে চোখ পেয়েছে, দাদুর বাড়িতে অ্যারেস্ট করতেছে। তোমাদের দাদুর বাড়ি পাবে না, বাংলার মানুষ পিটায় পিটায় তোমাদেরকে মেরে ফেলবে, পিটিয়ে মারবে।
নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, আল্লাহর ওলি হকের দাওয়াত সিদ্দিকিয়া দরবার শরীফের মুর্শিদ কিবলা।
তোমরা পেয়েছো কি? আওয়ামী লীগ সরকার থাকতেও মাহফিল বন্ধ হবে, এখন তারা দাদুর বাড়িতে রেস্ট করতেছে, এখন টুপি আলাও মাহফিল বন্ধ করবে। কি পাইছো বাংলা তোমার বাপের সম্পত্তি রে বেতানি মুন্সি? আর প্রশাসনকে বলবো, আমার ভাইজানদেরকে বলবো, আমি ডক্টর আশরাফ সিদ্দিকী বলছি, মেহেরবানি করে কোন বাতিল এই টুপিওয়ালা মুন্সি যদি আপনাদের কাছে কোরআনের মাজলিসের বিরুদ্ধে যায়, ওকে ধরে আমাদের মাহফিলে নিয়ে এসে বসে রাখবেন। যদি ভুল ধরতে পারে তওবা করব, আপনাদের কাছে অ্যারেস্ট হয়ে কাস্টডি হব। কিন্তু না ভুল ধরতে পারে, ওরা তওবা করতে হবে, ওরা এখানে তওবা করে যেতে হবে। আপনাকে বলতে হবে আপনি কেমন মুন্সি, আপনিও মুন্সি, সেও মুন্সি, আপনি মাহফিল বন্ধের জন্য আসতে কেন? এই কথা যদি বলতে না পারেন তাহলে মনে রাখবেন, আওয়ামী লীগ সরকারের আন্ডারে থেকে যেমন 5ই আগস্টে প্রশাসনের বিপদ হয়েছিল, ওই বিপদ কিন্তু আবার আপনাদের পর ঘনিয়ে আসবে। আমরা সুন্নতের মুসলমান বাংলাদেশে মরে যাইনি, বাড়ি বাংলার ঘরে ঘরে মুসলমান, সুন্নি মুসলমান। এই বাংলাদেশের পীর যদি একত্রিত করি তাহলে ওহাবি খালেজি কবর দেওয়া যাবে। এত পীর বাংলাদেশে, আর এক একটা পীরের আন্ডারে আমারই তো লাখ লাখ মুরিদ। এক একটা পীরের আন্ডারে যদি 10,000 করে মুরিদ হয়, তাহলে সব মুরিদ আর পীর যদি একসাথে রাস্তায় বের হয়, ওহাবি খারেজি এই আল্লাহর ওলি বিরোধী, এদের মানে রাস্তা লুকাবার জায়গা থাকবে না। এই জন্য আমরা খেপি না, কারণ আমরা পীর মুরিদি মানুষ, আমরা সন্ত্রাসী পাড়া বুঝি না। কিন্তু আমাদের বাধ্য করলে আমরা সেটা কিন্তু হব, আমাদের দয়া করে কেউ বাধ্য করবেন না। আমি নর্থ বেঙ্গলের সমস্ত আহলে সুন্নাত ওয়াল জামাতের প্রায় কয়েকশো পীর মাশায়েখের মুরিদদের আমাকে সভাপতি বানানো হয়েছে নর্থ বেঙ্গলের প্রত্যেকটা ডিস্ট্রিক্টের। আল্লাহ পাকের দয়া, আমি যদি একবার ডাক দেই যে নর্থ বেঙ্গলের সব পীর মাশায়েখ এবং মুরিদের একত্রিত হন, এ গোটা বগুড়াতে না, এ গোটা এই বগুড়ার আশেপাশে কোথাও জায়গা দেওয়া পারবেন না। আপনাদের জায়গা কোথায় যে যাবে আল্লাহ জানে। এই জন্য আমি বলছি, আমাদের খেপাবেন না, আমাদেরকে গরম করবেন না। আমরা কখনোই কোনো মানুষের ক্ষতি করি না। রাস্তাঘাটে একটা যানজট হোক এটাও আমরা পছন্দ করি না, যার কারণে যখন তখন হালুম ফালুম করে আমরা কখনো আন্দোলন করি না। করছেন দেখছি আপনারা। আমরা এক ঈদে মিলাদুন্নবীতে র্যালি বের করেছি, দেখেন আপনারা ঈদে মিলাদুন্নবী র্যালি দেখলে বগুড়ার সব বাতিল ফেরকা কাঁপে, সমস্ত বাতিল ফেরকা মিলে যা ঈদে মিলাদুন্নবী র্যালিতে তার চেয়ে অনেক বেশি মানুষ আমাদের সাথে থাকে। এই জন্য এগুলা চিন্তা করবেন, ভাবনা করবেন। আমরা মানুষের শক্তিতে চলি না। দ্বিতীয় নম্বর, আল্লাহ ওয়ালাদের পক্ষে কে আছে বলেন না, কে আছে? ওমান আদালি ওয়ালিয়ান ফাকাদ আযানতুহু বিল হারব, যে ব্যক্তি হক্কানি ওলিয়া উলিয়ার দুশমনি করে, সহিহ বুখারী দ্বিতীয় খণ্ড 963 পৃষ্ঠা 26 পারা প্রথম হাদিসে করছি। আল্লাহ পাক বলে, বাবা এই ছবি উঠে করবেন, এই বাবা ডিলিট কর, এটা ডিলিট কর বাবা, ডিলিট কর।
কেউ ছবি ভিডিও করবে না, অডিও রেকর্ড করতে পারেন। আমাদের রেকর্ড সারা পৃথিবী চলছে, হাজার হাজার ওয়াজ আছে, নেটে পাবেন, ইউটিউবে পাবেন। ডক্টর Ashraf Siddique Waz Collection অথবা সুন্নি ওয়াজ বগুড়া, ডক্টর আশরাফ সিদ্দিকী ওয়াজ, বিভিন্ন চ্যানেল থেকে হাজার হাজার ওয়াজ পাবেন। ছবি ভিডিও মুক্ত, অডিও রেকর্ড। ছবি ভিডিও দেওয়ার কোনো প্রয়োজন নেই আমাদের। আমরা মালিকের গোলাম, আমরা মালিককে দেখাবো ইবাদত, বান্দাকে শোনাবো, মালিক রহমত বরকত ঢেলে দিবে। মানুষ দেখানোর জন্য আমরা কাজ করি না, এই জন্য দয়া করে আমাদের ছবি ভিডিও গ্রহণ করবেন না। আমি আপনাদের ক্ষেত্রে আরজ করছি যে আমরা আল্লাহর কোরআন রাসূলের সুন্নাহর বাইরে কোনো কথা বলি বাবা? ফুরফুরা শরীফের হুজুরগণ কোনোদিন কারো ক্ষতি করেছে? তাহলে ওই ফুরফুরা শরীফের খেলাফতপ্রাপ্ত পীর আমি, তাহলে আমার মাহফিল বন্ধের জন্য যারা চেষ্টা করে আর এতে যে খুশি হয়, ওটা কোনো পীর মুরিদি নয়, ওটা শয়তান মুরিদি। আপনাকে আগে বুঝতে হবে যে ডক্টর আশরাফ সিদ্দিকী যদি এই বগুড়াতে বা নর্থ বেঙ্গলে বাতিল ওহাবি খারেজি দমন করতে পারে, তাহলে আপনার দ্বারা মিলাদ পড়া হবে না, মিলাদ মহত্ব তুলে দিবে। বাড়ির যায় মিলাদ আলার বাড়িতে আগুন লাগিয়ে দিছে, এই ইতিহাসও আছে আমার কাছে। এই বগুড়াতে মিলাদ পড়লে বাড়িতে আগুন লাগিয়ে দিচ্ছে, আমি নিজে দেখেছি। সেই বগুড়াতে মিলাদের বিরুদ্ধে কথা বলার সাহস এখন আর ওহাবি খারেজি পাচ্ছে না। আপনাদেরকে বুঝতে হবে, ওরা কিন্তু ছোটটা গোনে না, যেটার দ্বারা একবারে সমূলে উৎপাটন করা যায় সেটাকে তারা গোনে। ওরা জানে যে এক আশরাফ সিদ্দিক যদি দমন করা যায় তাহলে টুটা ফাটা মিলাদ কি এগুলা বন্ধ করতে আমাদের এক মিনিট সময় লাগবে না। আমার কথা কি বুঝতে পেরেছেন? এই জন্য তরিকতের দাবি করে যারা বাতিল ফেরকার সাথে এক হয়ে খুশি হন, আশরাফ সিদ্দিক কি মাহফিল বন্ধ করে দিয়েছে রে, খুশি রে, তাহলে বুঝবো যে আপনি তরিকত না, আপনি আপনার কাকের বাড়িতে কুকিলের ডিম পাড়াচ্ছেন। এর বিপদ পাবেন আপনি। এমন সন্তান আপনার মধ্যে বের হয়ে যাবে যে সন্তান আপনার বিরুদ্ধে ফতোয়া দেবে, আমার বাপ ভণ্ড ছিল। কথা কোনা দেখে আমার কথা বুঝতে পারছেন না? এই জন্য বাবারা, ওয়াজ নসিহত আল্লাহকে খুশি করার জন্য। আল্লাহ বলেছেন, যে ব্যক্তি আমার হক্কানি ওলিদের দুশ্মনী করে, ও বাদশাহ হোক আর ফকির হোক, আমি আল্লাহ তার বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করি। আর আমি আল্লাহ তার বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করব, ওর আর বিজয় না, ওকে ইমান নিয়ে কবরে যেতে দেব না। নাউজুবিল্লাহ বলবেন না জোরে? এই জন্য অলিয়া উলিয়া দুশ্মনী করবেন না। অলিরা যারা আল্লাহর পথে আছে কাজ করছে, হ্যাঁ যদি ভুল করি আমরা, আপনারা তওবা করেন। I always ready for তওবা, সব সময় রেডি। খালি তওবা করাবেন, আমরা কোটি কোটি মানুষ, আমরা আপনাদের বায়াত হয়ে যাবো। অসুবিধা আছে কিছু? এই খালি কুতুর বুতুর করে, প্রশাসন যা কষ্ট দেয়, ওসির কাছে যা কান্দে, এসপি সাজা কান্দে, ডিসির কাছে যা কান্দে, এরে কান্না কাটি কেন রে ভাই? এত কাদা কাটি কেন তুমি মারতে? মাহফিল হবে, মাহফিলে বীরের মতো আসবেন, এসে বলবেন হুজুর আপনি ভুল করছেন, তওবা করেন। কি কথা করছেন না কেন? আমরা পুরা মাহফিলের মধ্যে তওবা করবো, আপনারা দেখবে মানুষ, বাপরে সিংহ পুরুষ রে, আশরাফ সিদ্দিক তওবা করালো।
সিংহের মতো আসবে। তা প্রশাসনকে চাপ দেন কেন? প্রশাসন তো তারা দেশের নিরাপত্তা বাহিনী, ঠিক না বা ঠিক? এগুলি ভাল লাগে না। আমরা মাহফিল করবো আল্লাহর জন্য। সেখানেও দেখেন, এই একটা মাহফিল করতে গিয়ে একটা মানুষ যাত্রা করে যে কষ্ট না পায়, তার চেয়ে হাজার গুণ কষ্ট মাহফিল করবে পায়। এটা মুসলমানের দেশ, এই দেশ বলে স্বাধীন হয়েছে, এই দেশ বলে স্বাধীন দেশ, যেখানে এক গ্রুপের মাহফিল হবে আরেক গ্রুপের মাহফিল বন্ধ করার জন্য পুলিশ ঘুরবে। এটা স্বাধীন দেশ। মাহফিল বন্ধ করতে গেলেই পুলিশ আগে তাকে ঠেকাতে হবে। আমি ইন্ডিয়াতে গেছি মাহফিল করতে, এর আগে থেকে আসছি, আপনি পুলিশ মাহফিল এরকম দাঁড়িয়ে সকাল ফজর পর্যন্ত মাহফিল, ইন্ডিয়ার বেশিরভাগ মাহফিল ফজর পর্যন্ত, মাহফিল ফজর পর্যন্ত তারা বসা। আমি কই, ভাই কি ব্যাপার ইন্ডিয়ান পুলিশ আপনাকে বসা কেন? কয় হুজুর আপনি এসেছেন, আপনি বিদেশ থেকে এসেছেন, আপনার যদি সামান্যতম কোনো ক্ষতি হয় তাহলে আমাদের চাকরি থাকবে না। দেখছেন, এটা হিন্দু শাসক গোষ্ঠী, তারাও বোঝে যে কোরআনের মাজলিসে আঘাত করা, কাউকে আঘাত করতে দেওয়া। আর আমার বাংলাদেশে টুপি আলো মাহফিল বন্ধ করা যায়, আর পুলিশ ভোরে মাহফিল বন্ধ করার জন্য। সি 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 সি, দেখ শতধিক এই মানুষগুলির জন্য হিন্দুরা মাহফিল কন্ট্রোল করতেছে, আর মুসলমান টুপিওয়ালা মুন্সি মাহফিল বন্ধের জন্য প্রশাসনকে যাচ্ছে, আর প্রশাসন মাহফিল বন্ধ করে দিয়ে ঘুষ খাচ্ছে। কথা কথা কি হলো? এগুলি কি হচ্ছে? আমাদের কাছে সব রিপোর্ট আছে। দয়া করে শিক্ষা গ্রহণ করুন, প্রতিটা গ্রুপ শিক্ষা গ্রহণ করেন। বাংলাদেশ অলিয়া উলিয়ার দেশ, এই অলিয়া উলিয়ার দেশে একজন ব্যক্তিও জুলুম করে পার পাবে না, আমার মালিক সহ্য করবে না, কারেন্টের মতো ধরে ফেলবে, কাউকে লাগবে না। আমার জীবনের ইতিহাস, এই আবু সাইদকে যেই আপনার ইয়াটা কি বলে এসআইটা, যে দারোগাটা আবু সাইদকে গুলি করবার গিয়ে, বুঝলেন না, শোনেননি আপনারা? রংপুর আবু সাইদকে গুলি করলো যে দারোগাটা, তার তো পরে দেখা গেল যে সে তাকে মেরে লাশ করে গাছের সাথে টেঙে রাখছে। এই দারোগাটার সাথে আমার একদিন খটকা পাবনাতে, পাবনা মাহফিলে গেছি, বলছে আপনার মাহফিল হবে না। তাই বলে আমার মাহফিল হবে না মানে আমি কি কারো গরু মারে আসছি নাকি কারো ডাকাতি করে আসছি? তো না হবে না। কেন হবে না, কি জন্য হবে না বলো? তো কয় যে নেতার নিষেধ। আমি বলছি নেতাকে ডাক দাও। কয় ডাকা যাবে না। আমি ডাকতে হবে, নাহলে আমার মাহফিল হবে। তোমার নেতাকে ডাক দাও। কয় না হুজুর আপনার মাহফিল হতে দেওয়া যাবে না, আপনি দয়া করে করেন না, ডিস্টার্ব করেন না। আমি বললাম আমি জোর করে মাহফিল করি না, কিন্তু তুমি আজ থেকে আমার সাথে যে বেয়াদবি করলে, আজ থেকে তুমি দিন গণো, তোমার সময় ঘনিয়ে আসতেছে।
মাত্র এক মাস আগে আমার সাথে দুর্ব্যবহার করেছে, এক মাস পরে তাকে এমন ভাবে সন্ত্রাসীরা ছিলল, ছিলে গাছের মধ্যে টাঙ্গে রাখছে। আমার কথা বোঝেন নাই? এগুলি আল্লাহর ওলিদের সাথে বেয়াদবি করলে এই ঘটনাগুলি ঘটে। এগুলি কারেন্টের মতো। আল্লাহ পাকের কাছে কোনো লক লাগে না, শুধুমাত্র মশাকে অর্ডার করলে বিশাল পৃথিবীর প্রতাপশালী বাদশাহ নমরুদকে ধ্বংস করতে আল্লাহর ডিনামাইট লাগেনি, ল্যাংড়া মশা লাগিয়ে দিছে। এমন কামড়ানি কামড়াইছে নমরুদ এক নয় দুই নয় 40 বছর মতান্তরে 40 দিন সে জুতার বাড়ি খায় মরছে। কাজে আল্লাহ যদি খেপে যান, সে টুপিওয়ালা দাঁড়িয়ে আল্লাহ আল্লাহ দেখবে না। এমন মশা দিবে রে ভাই বাংলাদেশে, এমনি তো ডেঙ্গু আর চিকুনগুনিয়া ধরতেইছে খালি, কাত হয়ে বেডে পড়ে থাকবেন, আপনার খুঁজে পাওয়া যাবে না। এই জন্য দয়া করে অলিয়াউলের দুশ্মনী করতে যাবেন না কখনো।
الحمد لله نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهد الله فهو المهتد ومن يضلل فلن تجد له وليا مرشدا ونورا وبشرا شكورا. وهو رسول الأنبياء والمرسلين الذي أرسله بالحق شاهدا ومبشرا ونذيرا.
وداعيا إلى الله بإذنه وسراجا داعيا إلى الله بإذنه وسراجا وشمسا ونورا وقمرا. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم مولانا محمد وعلى آله مولانا محمد। আমরা সবাই বড় বড় গুনাহগার গো নবীজি, দুনিয়াও বাতিল ফিরকার স্বার্থে আপনাকে অনেকে চিনলাম না, সেই অপরাধে রোজ হাসরে, সেই অপরাধে বিপদের দিনে সুপারিশ করতে ভুলবেন না। আল্লাহুম্মা ওয়া আলা আলি সাইয়্যিদিনা আখেরি নবীজি ওনার উম্মত আমরা, কুল সৃষ্টি জগতে নেই যার কোনো তুলনা। নবীজি উনার শানে মহব্বতান মিলিত ভাবে দরুদ পেশ করেন সকল ফেরেশতা ও স্বয়ং আল্লাহ রব্বুনা। সূরা আহজাবের 56তম আয়াত, 22 পারা পবিত্র কুরআন খুলে দেখো না। আল্লাহুম্মা সাল্লি আলা, জোরে, ওয়া আলা আলি সাইয়্যিদিনা। সিহাসিত্তার সহিহ মুসলিম ও নাসাই।